আজকে শুক্রবার, এখন প্রায় একটা মতন বাজে। তো আমরা গেছিলাম নাংলার বিলে। ওখানে তো ভিডিও করেছিলামই, তো আপনারা দেখেছেন নিশ্চয়ই যে ওখানে পুরো জলে ঢাকা, মাছ ফাছ ধরে। তো অনেক দিন ধরেই জলে ঢাকা আছে, আপাতত জল কম আছে। তো ওখানেই গাছগুলো পেয়েছিলাম, ওয়াটার প্ল্যান্ট, তাই নিয়ে এসেছি। তারপর সন্ধ্যা সাতটা নাগাদ আমরা চলে গেছিলাম মেলার মাঠে, মানে এখানে বাণীপুরের মেলা হয়, তো ওইখানেই গেছিলাম। গিয়ে দেখছিলাম যে মোটামুটি অনেক কিছুই ডান, মানে কমপ্লিট হয়ে গেছে। আর এখানে বাচ্চাদের দেওয়ালে ছবি আঁকা প্রতিযোগিতা হচ্ছিল, তো সেটাই দেখছিলাম। মানে আমি জানতাম না যে আজকেই হবে, আমরা কেউই কিছু জানতাম না। গিয়ে দেখছি খুব সুন্দর সুন্দর করেছে। তো গিয়ে যেটুকুনি বুঝলাম, এক একজনের আলাদা আলাদা টপিক দিয়েছিল। কারোর পরিবেশে দিয়েছিল টপিক, তো কারোর দিয়েছিল কোনো কিছু বেশি ব্যবহারের জন্য কী প্রবলেম হতে পারে বা কোনটা ভালো, সেটাও একজনের টপিক ছিল। আর সোশ্যাল মিডিয়ায় কী কী ভালো হয়, কী কী খারাপ হয় বা কতটা ক্ষতিগ্রস্ত করে আমাদের, তো সেসব নিয়েই কিছু ছবি তুলে ধরতে চেয়েছিল। সবথেকে বড় ব্যাপার, এগুলো সব বাচ্চারাই আঁকছে, মানে একদম ছোটো ছোটো বাচ্চারাই। অবশ্য ওদের সাথে ওদের আঁকার টিচার অবশ্যই আছে, তো স্বাভাবিক থাকারই কথা। এখানে মোটামুটি দোকানপাট ভালোই বসে গেছে, মানে খাবারের দোকান টুকটাক বসেছে, আর সবাই প্যান্ডে প্যান্ডেল করছে। চলুন এবার বাড়ির দিকে যাওয়া যাক। তো ভাই ফোন করেছিল, দেখি ওদের ঘরে যেতে বললো, দেখি কে কী বলে।
अरे अभी तो पार्टी शुरू हुई है।
আসলে ভাই নতুন একটা হোম থিয়েটার নিয়ে এসেছে বোটের, তো ওটা দেখার জন্যই ডেকেছিল, আমি তো ভিডিও করতে গেছিলাম। যাই হোক, তাহলে আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।